16 নাকি 17 সেপ্টেম্বর, এবছর বিশ্বকর্মা পুজোর সঠিক শুভ সময় কখন পড়েছে? আচার নিয়ম মেনে পুজোর উপায় জানুন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি বিশ্বকর্মা পুজো নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সমস্ত শ্রমিক তাদের যন্ত্রের পুজো করেন। আসুন জেনে নেই বিশ্বকর্মা পূজার তিথি, গুরুত্ব ও পূজার পদ্ধতি। Vishwakarma puja 2024 তারিখ। এবার বিশ্বকর্মা পুজোর দিনক্ষণ নিয়ে অনেকের মনে বিভ্রান্তি রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসে সূর্য যখন সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করে, তখন বিশ্বকর্মা পুজো উদযাপিত হয়। প্রতি বছর ১-৭ সেপ্টেম্বর এই পূজা করা হয়, কিন্তু এবার ১-৬ সেপ্টেম্বর পালিত হবে বিশ্বকর্মা পুজো। তা নিয়ে মানুষের মনে বিভ্রান্তি রয়েছে। এবার সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছে ১-৬ সেপ্টেম্বর সন্ধ্যা 7:29 মিনিটে। তাই পরের দিন অর্থাৎ ১-৭ সেপ্টেম্বর বিশ্বকর্মা জয়ন্তী পালিত হবে। বিহার, বাংলা এবং ঝাড়খণ্ডের পাশাপাশি উত্তরপ্রদেশে বিশ্বকর্মা পুজো আচার অনুষ্ঠান অনুযায়ী করা হয়। বিশ্বকর্মা পুজোর গুরুত্ব। বিশ্বকর্মা পুজো শুধু শ্রমিক ও শ্রমিকদের জন্যই নয়, সকলের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে মোবাইল ও ল্যাপটপ প্রতিটি মানুষের প্রয়োজন। অতএব এগুলিও এক ধরনের যন্ত্র এবং বিশ্বকর্মা পুজোর গুরুত্ব তাদের ব্যবহার করা সমস্ত লোকের জন্য খুব বিশেষ বলে মনে করা হয়। তাই বিশ্বকর্মা পুজোর দিনে অনেকে এই পুজো করেন। বিশ্বকর্মা পূজা পদ্ধতি। বিশ্বকর্মা পুজোর দিন সকালে প্রথমে যন্ত্র বা মেশিন ভালোভাবে পরিষ্কার করে তারপর তা পুজো করুন। ভগবান বিশ্বকর্মার ছবি বা মূর্তি মেশিনের কাছে রাখতে হবে এবং উভয়েরই একসঙ্গে পুজো করতে হবে। যন্ত্রের পাশাপাশি এই দিনে আপনার যানবাহনের পুজো করা উচিত। এই দিনে বাড়ির ছোট বড় সমস্ত যন্ত্রের পুজো করা উচিত এবং এই দিনে ভোগ ও প্রসাদও দেওয়া উচিত। বিশ্বকর্মা পূজার দিন আপনি শুধুমাত্র বাড়িতে তৈরি জিনিস নিবেদন করা উচিত। আপনি এগুলোর মধ্যে মতিচুর লাড্ডু, মিষ্টি বোঁদে, পায়েস বা হালুয়া দিতে পারেন। 18 বছর পর কন্যায় শুক্র, সূর্য, কেতুর জুতি।
দুর্গাপুজো এর আগে তুলা সহ বহু রাশি লাকি। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে মান সম্মানের দাতা সূর্য, বৈভবের দাতা শুক্র, ছায়াগ্রহ কেতুর যোগ তৈরি হতে চলেছে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। ১-৮ বছর পর কন্যা রাশিতে সূর্য, শুক্র, কেতুর সংযোগ দেখা যাবে। এর ফলে পুজোর আগেই লাভ পাবেন বহু রাশি। ১৭ সেপ্টেম্বর রয়েছে vishwakarma puja, তারপরই রয়েছে চন্দ্রগ্রহণ। আর ১-৮ সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের দিনে রয়েছে কন্যা রাশিতে সূর্য, শুক্র ও কেতুর সংযোগ। তার ফলে বহু রাশিতে লাভজনক প্রভাব পড়তে চলেছে। দেখে নেওয়া যাক এই ত্রিগ্রহী যোগে দুর্গাপুজোর আগে ভাগ্য ফিরছে কাদের। তুলা, কর্মক্ষেত্রে আপনি আপনার পরিচিতি তৈরি করতে পারবেন। বহু কাজ সম্পন্ন হবে। এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকারা সময়ে সময়ে আকস্মিক ধনলাভ করবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে। নতুন নতুন উৎস থেকে টাকা আসবে। আপনার ইচ্ছা পূরণ হবে। বহু পুরনো পরিকল্পনা এবার সফল হবে। ধনু, আপনাদের জন্য সূর্য, শুক্র, কেতুর জুতি লাভপ্রদ হতে পারে। সঞ্চয় ভালো হবে। আয়ের রাস্তা প্রশস্ত। নতুন নতুন সূত্র থেকে আয় হতে থাকবে। আপনি রোজগারে সফল হবেন। কোনো ব্যবসা যদি শুরু করতে চান তাহলে এই সময়টি খুবই ভালো। আপনার সন্তানের সঙ্গে জড়িত কোনো ভালো খবর পেতে থাকবেন। কোথাও আটকে থাকা টাকা এবার হাতে পেতে পারেন। কন্যা, এই সংযোগ আপনার লগ্নভাবে তৈরি হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস এই সময় বাড়তে পারে। কোনো ধার্মিক কাজ করতে পারেন। আপনার মান সম্মান বাড়বে। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। দাম্পত্য জীবনে পাবেন সুখ। এই তিন অশুভ জিনিস ঘর থেকে এখনই বিদায় করুন। নয় শত চেষ্টা করেও সুখ শান্তি চোখে দেখবেন না। প্রতিটা মানুষ চায় চিন্তামুক্ত থাকতে। অর্থাভাব থাকলে জীবনে সমস্যার শেষ থাকে না। অনেকে দিন রাত কাজ করেও ভালো ফল পায় না। অন্যদিকে অনেকে আবার কোনো পরিশ্রম না করেই এগিয়ে যায় জীবনে। শত চেষ্টা করেও অনেকের চাকরি পেতে সমস্যা হয়। সেই সঙ্গে প্রতিনিয়ত মনের মধ্যে চলতে থাকে এক অজানা ভয়, যার ফলে অনেক কাজ নষ্ট হয়। আবার অনেকে শত চেষ্টা করেও সংসারে সুখ শান্তি আনতে পারে, কিংবা অনেক সময় বারবার ব্যর্থতার মুখ দেখতে হয়। কোনো কাজই সঠিকভাবে হয় না। আসলে আমরা অজান্তেই অনেক সময় ভুল করে বসি, যা বিপদ ডেকে আনে। আরও কিছু জিনিস মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। এমন কিছু জিনিস বাস্তুশাস্ত্রে বর্ণিত হয়েছে যা বাড়িতে একেবারেই রাখা উচিত নয়। সংসারে সকলের মঙ্গলের জন্য বাড়ি থেকে দূর করে দেওয়া উচিত ও ঘর থেকে বের করে দেওয়া উচিত। এই জিনিসগুলি বাড়িতে রাখলে বাস্তু দোষও হতে পারে। বাস্তু মতে বাড়িতে বাস্তু ত্রুটির কারণে আর্থিক সমস্যা সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে কোন জিনিসগুলি ঘরে রাখলে নেতিবাচক প্রভাব শুরু হয়। বাড়িতে কি কি রাখবেন না। যদি আপনার বাড়িতে মরচে পড়া কোনো জিনিস থাকে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বিশেষ করে লোহার পুরনো কিছু কখন রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে যদি মরচে পড়া কিছু থাকে তবে তা বিবাদের পরিবেশ তৈরি করতে পারে। বাড়িতে কোনো বন্ধ ঘড়ি থাকলে তা অবশ্যই ফেলে দেওয়া উচিত। যদি খারাপ না হয়ে থাকে তাহলে চালু করার ব্যবস্থা করুন। ঘরে বন্ধ ঘড়ি থাকা অশুভ বলে মনে করা হয়। এতে অনেক সমস্যার সৃষ্টি হয়। বাড়ির ছাদে কখনো আবর্জনা রাখা উচিত নয়। এটা করলে আর্থিক ক্ষতি হয়। তো এই ছিল আজকের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।